নমস্কার বন্ধুরা, নির্বাচন কমিশনের তরফ থেকে এইমাত্র ভোটারদের জন্য একটি সবথেকে বড় এবং কড়া নির্দেশিকা জারি করা হয়েছে। আপনি যদি ভাবেন যে আপনার কাছে ভোটার কার্ড আছে মানেই আপনি নিরাপদ, তবে আপনি সবথেকে বড় ভুল করছেন। আধার কার্ডের একটি বিশেষ আপডেট যদি আপনার করা না থাকে, তবে আপনার ভোটার কার্ডটিও কিন্তু বাতিল হয়ে যেতে পারে। কেন নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নিল এবং আপনাকে আজকেই কোন কাজটি করতে হবে তা বিস্তারিত জানতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন ভিডিওটি শুরু করি। তো দেখুন, বর্তমানে সারা দেশ জুড়ে ভোটার তালিকা সংশোধনের কাজ চলছে। নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়েছে যে যাদের আধার কার্ড সাথে ভোটার কার্ডের তথ্যের কোনো অমিল আছে অথবা যাদের আধার কার্ড গত 10 বছরে একবারও আপডেট করা হয়নি, তাদের ভোটার ভেরিফিকেশনে বড় সমস্যা হতে পারে। এমনকি সঠিক তথ্য না থাকলে আপনার নাম ভোটার তালিকা থেকে চিরতরে কেটে দেওয়া হতে পারে। আপনারা জানেন যে আধার কার্ডের ডকুমেন্টস আপডেট করার জন্য সরকার থেকে বারবার বলা হচ্ছে। এই আপডেটটি না থাকলে আপনার পরিচয়পত্র বা আইডেন্টিটি প্রুফ হিসেবে আধার কার্ডের গ্রহণযোগ্যতা কমে যাচ্ছে, যার সরাসরি প্রভাব পড়ছে আপনার ভোটার কার্ডের ওপর। তো এর জন্য আপনার কি কি সমস্যা হতে পারে? তো দেখুন, যদি আপনার আধার এবং ভোটার কার্ডের লিঙ্ক বা তথ্যের মিল না থাকে, তবে আগামী নির্বাচনে আপনি ভোট দিতে সমস্যায় পড়তে পারেন। দুই হচ্ছে, ভোটার কার্ডের মাধ্যমে পাওয়া বিভিন্ন সরকারি সুবিধা বন্ধ হয়ে যেতে পারে। এমনকি জালিয়াতি রুখতে আপনার কার্ডটিকেও সাসপেন্ড বা বাতিল করে দেওয়া হতে পারে। তাহলে এর জন্য আপনার সমাধান ও আপনার করণীয় কি? দেখুন, এখনই আপনাদের যেটা করতে হবে, প্রথমত আপনার আধার কার্ডটি 10 বছরের পুরনো হলে সেটিকে নতুন করে ডকুমেন্ট আপডেট করিয়ে নিন। দ্বিতীয়ত, আধার কার্ডের সাথে ভোটার কার্ড লিঙ্ক আছে কিনা তা ভোটার সার্ভিস পোর্টাল বা ভোটার হেল্পলাইন অ্যাপ থেকে চেক করে নিন। যদি লিঙ্ক না থাকে তবে ফর্ম 6B fill up করে আজই আবেদন করুন। আপনারা যদি চান কিভাবে এই কাজগুলো মোবাইলে করতে হয়, তবে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব। তো বন্ধুরা, এই অবহেলা কিন্তু আপনার নাগরিকত্বের প্রমাণের ওপর বড় প্রশ্ন তুলতে পারে, তাই সময় থাকতে সতর্ক হন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে আপনার আত্মীয় স্বজন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে তারাও এই বিপদ থেকে বাঁচতে পারে। চ্যানেলে নতুন হয়ে